বিসমিল্লাহির রহমানির রহিম। খুকি এগ্রোর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা আমাদের হিমসাগর আমের বাগানে এসেছি, যেটাকে ক্ষিরসাপাত আমাদের অঞ্চলে বলে থাকে, ক্ষিরসাপাত আম। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণে গাছটিতে আম ধরে রয়েছে। এবং আমের সাইজগুলো অনেক ভালো হয়েছে এবার, বড় বড়। এই আমগুলো আজকে মে মাসের 7 তারিখ, আশা করা যায় 20 থেকে 25 দিন পরে আমরা এই আমগুলো হারভেস্ট করব। তো আমাদের এই চাঁপাইনবাবগঞ্জ কানসাটের সুমিষ্ট আম খেতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এইবার আমাদের বাগানে হিমসাগর যথেষ্ট পরিমাণে ফলন হয়েছে এবং সাইজও মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, 2 থেকে 3টা কেজি হবে আশা করা যায়। এই দেখতে পাচ্ছেন আমগুলোর সাইজ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।